হরে কৃষ্ণ বন্ধুরা, তো আমি যেভাবে একাদশী ব্রতটা পালন করি সেটা আজকে আমি বলবো। তো কালকে, মানে আগামীকাল ভৈম একাদশী। তো শুভ ভৈম একাদশী শুভেচ্ছা জানাই আমার সকল বন্ধুদের। তো আগামীকাল ভৈম একাদশী, আমি একাদশীর মানে ব্রতগুলো পালন কিভাবে করি সেটাই আজকে ডিটেলে বলবো। মানে আজ থেকে নিয়ম শুরু হয়ে গেছে। অমনিতেই তো আগের দিনে মানে প্রত্যেকটা একাদশীরই আগের দিনে নিরামিষ খেতে হয়, তো আমাদের তো হয়ই, সে ওটা কোনো প্রবলেম নয়। আজকে রাত্রি 12টা, মানে কালকে যেহেতু একাদশী হবে, সেহেতু আজকে রাত্রি 12টার আগে অবধি জল সেবা করে নিতে হবে। 12টা বেজে গেলে আমরা আর জল সেবা করি না, মানে করতে নেই আর কি, তো করি না। তো কালকে এটা তো নির্জলা একাদশী, মানে পাণ্ডবা নির্জলা একাদশী। হ্যাঁ, তো নির্জলা থাকতে পারলে তো খুবই ভালো, কিন্তু আমি থাকতে পারি না, আমার অমনি মাইগ্রেন আছে। তো মাইগ্রেনের যাদের আছে তারা নিশ্চয়ই জানেন যে একদম উপোস করতে নেই তাদের, করতে পারেও না। তো আমি যাই হোক একাদশীটা করি প্রতি মাসে দুটো করে, আমার কৃষ্ণের কৃপাতে করি, কৃপা করেছেন উনি। তো যাই হোক, আসল কথায় আসি। তো যারা নির্জলা করতে পারে তো খুব ভালো। আজকে রাত্রি মানে একাদশীর আগের দিনে, মানে আজকে রাত্রি 12টার আগে, মানে 12টার আগে জলসেবা করে নিতে হবে, 12টার পরে থেকেই নির্জলা চলবে। তো যারা থাকতে পারবে না, মানে আমি যেভাবে করি, কালকে যে একাদশী, কালকে 12টার সময় মানে একাদশীর পুজোটা হবে। তো একাদশীর পুজো হয়ে গেলে 12টার পর জলসেবা করতে পারে। ঠাকুরকে পুজো দিয়ে সেই প্রসাদ আগে নিয়ে তারপর 12টার পরে জলসেবা করতে পারে। তো আমরা কি করি, আগের দিনে 12টার আগে, রাত্রি 12টার আগে জলসেবা করে নিই, করে নিয়ে তার পরের দিন একদম নির্জলা থাকি। নির্জলা থেকে 12টার সময় পুজো শুরু হয়ে পুজো সারতে সারতে তো 1টা 1:30 বেজে যায়। তো তারপরে কোনো দিনও 1:30, কোনো দিনও 1:45, কোনোবারে 3, মানে 2টো, কোনোবারে 2:30টাও বেজে যায়। একদম নির্জলা। নির্জলা থেকে ঠাকুরের পুজো দিয়ে সেই প্রসাদ আগে মুখে নিয়ে তারপর আমরা নির্জলাটা ভঙ্গ করি। কিন্তু সারা দিন রাতের সেবা থাকে আমাদের শুধুমাত্র কৃষ্ণপ্রসাদ। কৃষ্ণপ্রসাদ মতলব মানে ফল দিয়ে, গোটা ফল, রেডি করা ফল, সমস্ত ফল দিয়ে কৃষ্ণের পুজো দেওয়া হয়, সেই প্রসাদ ফলটা। আর আমরা শুধু মানে কুমড়ো, আলু আর বাদাম দিয়ে সৈন্ধব তেল আর সৈন্ধব লবণ আর সাদা তেল দিয়ে একটা তরকারি বানাই। জাস্ট ওই তরকারিটাও শ্রীকৃষ্ণের পুজোয় দিই, ওই তরকারি আর ফল।
ওটা পুরোটাই মানে কৃষ্ণের পুজোয় দেওয়া হয় এবং ওই প্রসাদটাই আমরা আমাদের বাড়ির সবাই এবং আমিও ওই প্রসাদটাই সারাদিন পাই এবং রাত্রি 12টা পর্যন্ত, রাত্রি 12টা পর্যন্ত সেবা করা চলবে, জল পর্যন্ত। আবার ওই একাদশীর দিনের কথা বলছি, একাদশীর দিনেও রাত্রি 12টার পর আর জল সেবা করা চলবে না, যতক্ষণ না তার পরের দিনে পারণ সেরে, মানে পঞ্চশস্যর মধ্যে যে কোনো একটা দিয়ে মানে ভোগ দিতে হবে, কৃষ্ণের ভোগ দিয়ে সেই ভোগ মানে প্রসাদ মুখে নিয়ে তারপরে মানে একাদশী মানে পালন করে তারপর মানে একদম ভঙ্গ হবে আর কি নিয়ম। তো আমরা অন্য কিছু আর সেবা পাই না কেন, তার অনেক কারণ আছে। একাদশীতে সব কিছু সেবা করা যায়, সব কিছু মতলব কি, দুধ, দই, ছানা, মাখন, ঘি, সব কিছু দুধের আইটেম এবং মিষ্টি, সমস্ত রকমের সেবা করা যায়। আমরা সেবা করি না তার একটাই কারণ, মানে দুধটা যে কোত্থেকে হচ্ছে আমরা জানি না। মানে আমাদের বাড়ি থেকে যে দুধ দিতে আসে, মানে গরুর দুধ, সেই মাসিমাকে আমি জিজ্ঞেস করেছিলাম, মাসিমা গায়ে গায়ে দোয়ার সময় আপনি কি মানে সর্ষের তেল দিয়ে গায়ে দেন? সে বলছে, হ্যাঁ মা, একটু সর্ষের তেল না দিলে গায়ে দেওয়া যায় বলো না, একটু তেল তো দিতেই হয় মা, একটু সর্ষের তেল দিয়েই গায়ে দিই। তার মানে আমি আগে থেকেই অমনি দুধ সেবা পেতাম না, তাও জেনে কনফার্ম হয়ে নিলাম, তাহলে ওই যে সর্ষের তেলটা দিয়ে গায়ে ধুইছে ওই দুধটা কিন্তু খাওয়া যাবে না, কেমন? এবং আমাদের আমুলের প্যাকেটের দুধও আনে, সেই দুধটা যে কীভাবে দেওয়া হয়েছে, কীভাবে নিয়ে আসা হয়েছে সেসব তো আমরা জানি না, হয়তো ঠিকভাবেই হয়েছে কিন্তু আমরা জানি না, সেই জন্য আমরা দুধটা সেবা পাই না, মানে আমরা দুধ সেবা করি না। এবং মিষ্টিটা, রসগোল্লাতে কোনো রকম ময়দা থাকে না, কিন্তু কোনো কোনো মানে মিষ্টি দোকানে আমি জানি না দেয় কি না, অ্যাডজাস্ট করার জন্য হয়তো ময়দা দেয় কিংবা দেয় না, যদি আমি দেয় নাই ধরি, হ্যাঁ তো দেয় না, কিন্তু অন্য কোনো মিষ্টি বানাতে গেলে নিশ্চয়ই ময়দা, সুজি, পান্তুয়া, বিশেষ করে পান্তুয়া বানাতে গেলে সুজি লাগে, এটা আমি জানি। তো অন্য কোনো মিষ্টি বানাতে গেলে হয়তো সুজি বা ময়দা লাগে, হ্যাঁ সেই হাত দিয়েই হয়তো রসগোল্লা সব কিছু করছে, মানে একসাথেই হয় কোনো মিষ্টি করতে গেলে। তারা তো আর আমাদের জন্য একাদশী যারা করে তাদের যে পঞ্চশস্য চলবে না তাদের কথা মাথায় রেখে তো আর মিষ্টি তৈরি হয় না, তো ওখানে তো নিশ্চয়ই একাকারই হয়। তো সেই জন্য শুধু শুধু মনের খুঁতখুঁতানি, সেই জন্য আমরা মিষ্টিটাও সেবা পাই না, মিষ্টিটা মানে পুজোই দিই, দিয়ে পরের দিনে সেবা পাই। কেমন এই হয়েছে বিষয়। আর অনেক কিছু, অনেকে সাবু ভেজা, বড় যে সাবুর দানা, সে সাবু ভেজা, তার সাথে মধু, তারপরে রম্ভা টম্ভা আরও অনেক কিছু দিয়ে মাখিয়ে একটা ফলারের মতো বানিয়ে ওটাও সেবা পায়। ওটাতে আমরা সেবা পাই না কেন, মানে মধুতেও অনেকে গুড় মেশায় এবং অনেক কিছু মিশ্রিত থাকে, মানে এই কারণে, আর কিছু নয়। মানে যাই আমি বাইরের দ্রব্য মানে সেবা পেতে যাব, প্রত্যেকটাই কিন্তু আমি দেখতে পাচ্ছি না, কিন্তু ফলগুলো ওটা গাছের ফল, ওতে আর কি মেশাবে, ওতে পঞ্চশস্য কিছু মেশানোর নেই, গোটা ফল নিয়ে আসা হয় কিনে, সেই জন্য সেটা ঠাকুরের পুজো দিয়ে সেটা সেবা পায়। কুমড়োটাও সেটাতে আর কি মেশাবে, সেই জন্য কুমড়ো, বাদাম আর সাদা তেল, যেটা রাইস তেল সেটা কিন্তু হবে না, সানফ্লাওয়ার হতে হবে, ফুলের তেল, সেটা দিয়ে আমরা করি। মানে এটা কি মনটা আমার যে শুদ্ধ রইল যে আমি এত কষ্ট করে যে একাদশীটা পালন করছি নিষ্ঠাভাবে, যেন কোনো দিকে খুঁত না রয়ে যায়। মানে যতদিন পারছি আমার কৃষ্ণ যতদিন করাতে পারছে, মানে যতদিন কৃপা করছেন আমার ওপর, মানে আমি একাদশীটা করতে পারছি ওনার কৃপায়, ততদিন আমি নিষ্ঠাভাবেই করতে চাই। সেই জন্য আমি নিষ্ঠাভাবে করি, কোনো কিছু সেবা পাই না। কিন্তু অনেকেই একাদশীতে সব কিছুই সেবা পায়, সেবা করে আর কি। কিন্তু আপনারা করতে পারেন, কিন্তু একটু জেনে বুঝে করবেন। মানে দুধটা কোত্থেকে হচ্ছে বা তারা মানে সর্ষের তেল বা সর্ষে তো একদম সম্পূর্ণ বর্জন একাদশীর দিনে, মানে একদম পঞ্চশস্যের মধ্যে কিচ্ছু একদমই চলবে না। মানে এই কারণে অনেকেই বলে আমাকে যে সাবু ভেজা, মধু আরও অনেক কিছু দিয়ে একটা বানাতে, সেটাই প্রসাদ করে সেবা পেতে। কিন্তু ওই যে বললাম কি মেশাবে, কোথায় কি হচ্ছে সেটা তো আমরা জানি না, মনের খুঁতখুঁতানি। সেই জন্য যে মাসে তো দুটোই দিন, দুটো করে একাদশী পড়ে প্রতি মাসে। তো বছরে কিন্তু 24টা নয়, বছরে কিন্তু 28টা একাদশী পড়ে যায়, কেমন? তো 12 দুগুণে 24টা নয়, তারও বেশি হয়ে যায়, 28টা হয়ে যায়। তো যাই হোক, এই হয়েছে বিষয়। সেই জন্য আমরা অনেকেই প্রশ্ন করেছে এই নিয়ে যে আর কিছু কেন সেবা পান না। এবং আমি মিষ্টিটার কথা বলি যে রসগোল্লাটা আজ আমরা সেবা পাই না, ওটা কাল সেবা পাই, সেই নিয়ে অনেকে অনেক কথা বলেছে। একজন দেখলাম লিখেছে যে দিদিভাই বড় মিষ্টির দোকান থেকে মিষ্টি কিনবেন, পুজোর দিনে একাদশীর দিনে কঞ্জুসি করবেন না, বড় মিষ্টির দোকান থেকে মিষ্টি কিনবেন, সেখানে ময়দা মেশায় না। তো আমি এটা হাসবো না কাঁদবো বুঝতে পারছি না, কারণ আমার কৃষ্ণের পুজো হবে, একাদশী করছি এত নিষ্ঠাভাবে, এত আয়োজন করছি, কঞ্জুসি করিনি, শুধুমাত্র রসগোল্লাটা কিনবো সেটা কঞ্জুসি করব, এটা তো আমি ভাবতেই পারি না। তো যাই হোক, আমাদের এলাকার মধ্যে, আমাদের এই শহরটার মধ্যে সব থেকে বড় দোকান থেকেই আমাদের রসগোল্লাটা কেনা হয়। একটা রসগোল্লা একটা দোকান থেকেই নেওয়া হয়, ওই দোকানের রসগোল্লাটা ভীষণ ভালো এবং প্রচুর টাটকা এবং বিরাট বড় দোকান, ওখান থেকেই কেনা হয়। দাদা ভাইয়েরও আমি প্রশ্নটার উত্তর দিয়ে দিলাম। তো কেনা হয়, কিন্তু তাও ওই যে বললাম যে হয়তো বাই চান্স মানে অন্য কোনো এতে মিষ্টিতে ময়দা বা কোনো কিছু দিতে গিয়ে এতে যদি মিশে যায়, সেই ভয় যে আমি তো দেখতে পাচ্ছি না। যদি আমার নিজস্ব গরু থাকতো, সে আমি গায়ে দুইতাম, জল দিয়ে হয়তো মানে গায়ে দুইতাম, তেল দিয়ে নয়, কিংবা তেল দিলেও হয়তো সানফ্লাওয়ার তেল দিতাম, দিয়ে নিজে হাতে যদি গায়ে দুইতাম বা আমাদের বাড়ির কেউ গায়ে দুইতো, সেই দুধটা সেবা করা চলবে। সেই দুধের ছানা, মাখন, ঘি, দই সব কিছুর সেবা করা যাবে। কিন্তু যেহেতু কেনা, তারা যে করছে, দুধটা দুইছে, আমরা তো জানি না, সেই জন্য সবাই অনেকে দেখি ঘি দিয়ে করে, মানে তরকারি বানায়, কিন্তু ওই একই কারণের জন্য আমি কোনো কিছু দিই না, মানে রিস্কটা নিতে চাই না। তো এই হয়েছে বিষয়।
তো যাই হোক, আমি ছোট করে কথা বলে বোঝাতে পারি না, ছোট করে ভিডিও করব ভাবি, কিন্তু বড়ই হয়ে যায়। তো এই হয়েছে বিষয়। এই জন্য আমরা কোনো কিছু সেবা পাই না। এতগুলো বছর করছি, বেশ কয়েক বছর হয়ে গেল একাদশী ব্রত পালন করছি, কিন্তু এতগুলো বছর শুধুমাত্র ওই কুমড়োর একটা তরকারি আলু দিয়ে, বাদাম দিয়ে, সৈন্ধব লবণ দিয়ে আর সাদা তেল দিয়ে একটা তরকারি আর ফল, এই দুটো জিনিসই মানে 12 মাসই ঠাকুরের, মানে একাদশীর দিনে ঠাকুরকে সেবা দিয়ে এসেছি আমরা কৃষ্ণকে, আর ওই কৃষ্ণ প্রসাদটুকুই আমরা সারাদিন রাত্রি সেবা পাচ্ছি, আর অন্য কিছু সেবা মানে করি না। এবারে এখন পাচ্ছি করতে, তো যতদিন পারছি নিষ্ঠাভাবে করি, যখন পারবো না তখন তো আমার কৃষ্ণ দেখতেই পাবে সব কিছু। তো এই হয়েছে বিষয়। হ্যাঁ, তো তার পরের দিনে, একাদশীর পরের দিনে পালন করতে হয়। পালনের একটা সময় থাকে, হয় 5:30 নয় 5:45 একটা টাইম দেয়া থাকে। সেই টাইম থেকে 9:30 9:45-র মধ্যে আর একটা টাইম দেয়া থাকে শুরু আর শেষ পালনের। ওর মধ্যে পালন করে নিলেই নিয়ম ভঙ্গ, আর কিছু নিয়ম নেই। কিন্তু অবশ্যই পালনের দিনেও মানে ইয়ে করতে হয়, কি যেন নিরামিষ খেতে হয় অবশ্যই যারা করছেন। আর পাণ্ডবা নির্জলা একাদশী কালকে, কালকে হচ্ছে পাণ্ডবা নির্জলা একাদশী। যারা নির্জলা করতে পারবেন তো ভীষণ ভালো। আমি তো বললাম আমার ডক্টরে বারণ আছে আর আমি করতেও পারি না। তো আপনারা যারা পারবেন নির্জলা থাকলে তো খুব ভালো। আর আমি নির্জলা থাকতে পারি না, ওই 12টা, রাত 12টা থেকে দিন 12টা পর্যন্ত নির্জলা থাকি। 12টা নয়, ওই 1টা 1:30 2টো বেজে যায় কখনো। নির্জলা থেকে তারপরে প্রসাদ পাই, বললামই তো। তো এইভাবে আমি পালন করি। তো যারা একাদশী ব্রতটা করতে ভয় পান তারা কিন্তু মানে উপোস থাকতে হবে এতক্ষণ, কিছু খেতে পাবো না, এরকম অনেকে বলে, ভয় পান। তো তাদের উদ্দেশ্যে বলবো ভয় পাবেন না, এর জন্য আরও ব্যবস্থা আছে। যারা উপোস থাকতে পারেন না বা ওষুধ চলছে বা কিছু, যারা পারবেন না, তারা সকাল থেকেই একাদশীর দিনে সকাল থেকেই ফল জল সব কিছু সেবা করতে পারেন। যদি তারা থাকতে না পারে, সব সেবা করবেন, কিন্তু পঞ্চশস্য ভাত মুড়ি রুটি এসব কোনো কিছু সেবা পাবেন না। শুধুমাত্র ফল জল শরবত সব কিছু আপনারা সেবা করবেন। করে তো 12টার সময় কৃষ্ণের পুজো দিয়ে তারপর যেমন নিয়ম সেই রকমই করবেন। কিন্তু যারা পারবেন না, কিন্তু আমরা এখন পারছি, তাই একটু নির্জলা থাকছি, থেকে করছি, আমার কৃষ্ণ কৃপা করছেন। তো এই হয়েছে বিষয়। আর কিছু মিস করে গেলাম না কি জানি না, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, এটা একটা চিন্তা ভাবনা রয়েছে। আর কত স্পিডে আর কথা বলতে পারি। আর কি যেন আর তো মনে পড়ছে না, ভিডিও করার শেষে মনে পড়বে যে এটা বলা হলো না, ওটা বলা হলো না। তো যাই হোক, অনেকেই জানতে চেয়েছিলেন, সেই জন্য আমি বললাম। আর এটা আগে আমি ঠাকুরের কোনো কিছু মানুষকে জানাতাম না বা ফেসবুকে দিতাম না, অবশ্যই শ্রীকৃষ্ণের ফটো দিতাম, সবসময় শ্রীকৃষ্ণের ফটো দিতাম এইসব। কিন্তু এই যে মানে সব যে রিচুয়ালগুলো, এগুলো কখনো বলতাম না। আমার অন্যরকম একটা ধারণা ছিল যে ঠাকুরের জিনিস মন থেকে করছি, এইগুলো আর লোককে কী জানাবো, তাহলে লোক দেখান্তি হয়ে যাবে। কিন্তু বিষয়টা এরকম নয়, মানে বিষয়টা অন্যরকম, সেটা বলতে গেলে আরও ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো অবশ্যই সব কিছু জানানো দরকার, বলা দরকার। আমার দেখে, আমার শুনে কেউ অন্য কোনো মানুষ যদি মানে 10,000, 20,000, 40,000, 50,000 মানুষও দেখে, তার থেকে যদি একজন বা দুজনও একাদশীর ব্রতটা শুরু করেন, বা কৃষ্ণের প্রতি ভক্তি আসে, বা মানে বছরে একটা দুটো একাদশীও যদি করেন, মানে যারা সব একাদশী করতে পারবেন না, বছরে চারটে একাদশী করলেও মানে একাদশীর ফল পাওয়া যায় এবং ভালো রকম। তো এই তাদের মধ্যে 10,000, 20,000, 1 লাখ মানুষের মধ্যে যদি একটা মানুষ, মানে একটা মানুষও আমার কথা শুনে, আমার ভিডিও দেখে, আমার পুজো, শ্রীকৃষ্ণ সব কিছু দেখে যদি একজনও একাদশীর ব্রত পালন করে, সেটাই আমার লাভ। সেটাই আমি জানবো মানব জন্ম আমার একদম মানে পূর্ণ হয়েছে। আমার দেখে একজন ভক্তিপথে গেছে এবং একাদশী ব্রত পালন করতে পেরেছে। তো যাই হোক, বিরাট বড় হয়ে যাচ্ছে, তো এখানেই বলি হরে কৃষ্ণ, রাধে রাধে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর কালকে একদম নির্জলা পাণ্ডবা একাদশী, একদম মানে ভৈম একাদশীও বলা হয় কালকেরটাকে। সকলে মিলে একাদশী ব্রত পালন করুন। আর একটা কি, ব্রতর দিনে আমি একটা মশাও মারি না, মানে একাদশীর দিনে মশা যদি কামড়ায় এরকম করে উড়িয়ে দিই, ফুঁ দিয়ে উড়িয়ে দিই, মশাও মারি না, কোনো পোকা মাকড় কিচ্ছু মারি না। এবং সেই দিন আমি বিশেষ ফোন ধরি না, মানে যারই হোক, আত্মীয়র হোক, যা কিছুই হোক, বিশেষ ফোন ধরি না, কারণ ফোন ধরে কথা বলতে বলতেই দু চারটে কিছু ভাষা বেরিয়ে যাবে। মানে ওই দিন একটু অ্যাভয়েডই করি, যাতে একা মতো থাকতে পারি। কারণ যারা একাদশী ব্রত পালন করে, তাদের মানে খারাপ কথা শুনতেও নেই, শুধু বলতে নেই তো বড় কথা, মানে খারাপ কথা যেমন বলতেও নেই, খারাপ কথা শুনতেও নেই। সেই জন্য আমি একটু অ্যাভয়েড করার চেষ্টা করি, কিন্তু এমার্জেন্সি কলগুলো হলে তো ধরতেই হয়, কি আর করা যাবে। তো এই হয়েছে বিষয়। আমি এইভাবেই এখন পর্যন্ত একাদশী ব্রত পালন করে এসেছি। তো দেখা যাক কতদিন করতে পারি। আপনারা সকলে কৃপা করবেন, আশীর্বাদ করবেন, যেন আমি ভক্তি পথে আসতে পারি, কৃষ্ণের পূজা অর্চনা সেবা করতে পারি, আর সৎ পথে থেকে সত্য কথা বলে যেন আমার জীবনটা আমি অতিবাহিত করতে পারি। একটু আশীর্বাদ করবেন, আমার কৃষ্ণ তো কৃপা করেই রেখেছেন। তো আপনাদের সকলকে আমার কৃষ্ণ যেন কৃপা করেন। তো হরে কৃষ্ণ, রাধে রাধে। ভিডিও খুব বড় হয়ে গেল। হরে কৃষ্ণ, রাধে রাধে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই একাদশী ব্রত পালন করুন। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় গুরু, জয় গুরু।